হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বড় ঘোষণা করলেন। আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। আপনারা যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি একদম পান 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি আপনাদের 1200 রুপিস করে কিন্তু দেওয়া হয়। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার বড় সড়ো আপডেট দেওয়া হলো। বলা হয়েছে প্রত্যেকটি মহিলাকে দেয়া হবে ডিসেম্বর মাসে ডবল পেমেন্ট। গল্প শুনছেন না, আর একদম অফিসিয়াল আপডেট দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন এবং এ নিয়ে এই ঘোষণাটি নিয়ে কিন্তু অফিসিয়ালভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। তো ডবল পেমেন্ট ডিসেম্বর মাসে কোন কোন মহিলারা পাবে আপনাদেরকে বলে রাখি, সবাই কিন্তু পাবেন না। বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো ডিসেম্বর মাসে অতিরিক্ত পেমেন্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে একটি মাত্র শর্তের মধ্যে থাকতে হবে। যে সকল মহিলারা শুধুমাত্র একটি মাত্র শর্তের মধ্যে থাকবেন তারা সরাসরি ডিসেম্বর মাসে একদম পেয়ে যাবেন ডবল পেমেন্ট। তো ডবল পেমেন্ট কারা কারা পাবেন সেটি জানতে চলেছেন এই ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি ধাপে ধাপে দেওয়া হবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে কিছু জেলার মহিলারা আগে পাবে, কিছু জেলার মহিলারা পরে পাবে। তো ডিসেম্বর মাসের পেমেন্ট আপনি কোন জেলা থেকে দেখছেন আগে ভিডিওতে কমেন্ট বক্সে করে জানান, আপনি কবে ডিসেম্বর মাসের পেমেন্ট পাবেন সেটা আমি জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ডিসেম্বর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে আপনাদের সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তার সাথে সাথে বন্ধুরা একটি বড় খারাপ খবর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। নতুন পুরনো সকল মহিলাদের ক্ষেত্রে এটি বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খারাপ খবর। কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না। তো কোন কোন মহিলাকে ডিসেম্বর মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না এটিও জানতে চলেছেন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিছু কিছু মহিলারা পাবেনই না। কেন দেওয়া হবে না তাদেরকে পেমেন্ট সেটিও জানানো হয়েছে। তাই সব মিলিয়ে কথা হলো আজকের এই ভিডিওটি সব মহিলাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে দিতে সমস্যা হলেও এই ডিসেম্বর মাস থেকে কিন্তু আর এমনটা হবে না, কেননা ডিসেম্বর মাসে লাগু করা হয়েছে নতুন সিস্টেম বা নতুন নিয়ম। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়মের মাধ্যমেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা অগ্রিম পেমেন্ট নিতে চলেছেন। তো ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বলা হয়েছে ইতিমধ্যে আপনাদের দেখবেন, স্ট্যাটাস যদি অনলাইনে চেক করেন তাহলে দেখবেন ডিসেম্বর মাসের পেমেন্টের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে আসা মানেই আপনাদের পেমেন্ট দেওয়ার কাজ চলছে। বলা হয়েছে 4 থেকে শুরু করে 5ই ডিসেম্বর তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং নিউজ আপনাদের জন্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 4 থেকে শুরু করে 5 তারিখের মধ্যে ঢুকতে চলেছে। 4 থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু চলবে প্রায় সারা মাসই, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। সব মহিলাকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে। 4 থেকে 5 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে সারা মাসে। যেহেতু প্রচুর পরিমাণে আবেদনকারী রয়েছেন, তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে। সারা মাসে চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। ইতিমধ্যেই যে সকল মহিলারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসে পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, এইরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে একদম সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে থাকেন তাহলে সরাসরি কিন্তু 1200 রুপিস পাবেন। তবে বিশেষ কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবেন। আপনি যদি শুধুমাত্র একটি মাত্র শর্ত বা নিয়মের মধ্যে থাকেন, এই শর্ত বা নিয়মের মধ্যে থাকার জন্য আপনি কিন্তু ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তো এক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্টের ক্ষেত্রে কি নিয়ম কি শর্ত জারি করা হয়েছে চলুন জেনে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু দেখবেন বেশ কয়েক মাস থেকে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে। বিগত মাস বা অন্য কোনো মাসের কিছু কিছু মহিলারা কোনো কারণবশত যাই হোক তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট এসে পৌঁছায়নি, ফলে তারা সে মাসের পেমেন্টটি পায়নি। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট পাননি? এমনটি যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনার জন্য বড় খুশির খবর, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু এই ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যারা এই কন্ডিশনের মধ্যেই অ্যাপ্লিকেবল, অর্থাৎ যে সকল মহিলাদের বিগত মাস বা অন্য কোনো মাসের মধ্যে পেমেন্ট ঢুকেনি সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্ট আপনাদের বকেয়া বা বাকি হয়ে রয়েছে। তো সেই মাসের পেমেন্টটি বকেয়া বা বাকি পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই সেই মাসের পেমেন্টটি আপনাদেরকে ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে এইভাবে যাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, যারা এই নিয়ম বা কন্ডিশনের মধ্যে অ্যাপ্লিকেবল, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসে পেমেন্ট বেড়ে যাচ্ছে। মানে আপনি যত মাসে বেশি ডিউ থাকবে আপনাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে ডিসেম্বর মাসে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খারাপ খবর, কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আর ঢুকবে না, এ সংক্রান্ত কি আপডেট দিয়ে দেওয়া হয়েছে চলুন জেনে নিই। অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের বর্তমানে এজ বা বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে, আর 60 বছর বয়স হয়ে গেলে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয় না, আপনারা জানেন। কেননা নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়সী পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে, অর্থাৎ 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প সহায়তা দেওয়া হয় না। তো বর্তমানে যে সকল মহিলাদের বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে, অর্থাৎ তাদের আর দেওয়া হবে না। তবে আপনার জন্য সুখবর, বোনাস আপডেট আপনাদের জন্য 60 বছর বয়স হয়ে যাওয়ার দরুন আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি অটোমেটিকলি উইথড্র পেনশনে নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আদৌ আপনাদের রাজ্য কেন্দ্র মিলে 1000 রুপিস যায়, আপনারা জানেন। তো 60 বছর বয়স হয়ে গেলেও সুখবর, 1000 রুপিস প্রতি মাসে কিন্তু দেওয়া হচ্ছে তাও। তো হ্যাঁ, 60 বছর বয়স হয়ে যাওয়ার দরুন অনেকেরই কিন্তু পেমেন্ট আসছে না, যার কারণে অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছেন। তো যারাই অ্যাপ্লাই করেছেন তাদের আবেদনগুলি কিন্তু যাচাইকরণ বা যাচাই বাছাইয়ের কাজ চলছে, খুবই শিগগিরই আপনাদের পেমেন্টও দেওয়া হবে। তো আপনারা ডিসেম্বর মাস থেকে পাবেন এমনটাই কিন্তু নবান্নের সূত্রে জানা গিয়েছে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে বর্তমানে বহু সংখ্যক মহিলাদের এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা দিচ্ছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা দেখা দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবার আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। কেননা দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। আর ব্যাংক অ্যাকাউন্টে যদি সঠিক না থাকে তাহলে পেমেন্টে ঢুকবে কী হবে, তাই না? তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে সঠিক রয়েছে কিনা এবার অবশ্যই চেক করুন। আপনার অনলাইনে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে চেক করে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় দেখুন কি শো করছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ভালো কথা, যদি সেখানে সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আপনাকে একবার বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সেখানে গিয়ে কিন্তু সমস্যার সমাধান করবেন, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। অবশ্যই অনলাইনে আবার সেটা চেক করে দেখে নিন, কেননা বেশিরভাগ ক্ষেত্রে এই মহিলাদের, অনেক মহিলাদের সমস্যা দেখা দিচ্ছে। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে নিচে কমেন্ট করে কমেন্ট করে জানান। এরকমই সরকার প্রকল্প সরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।